ব্যাংক কর্মীদের উপর অতিষ্ঠ হয়ে লালজুরী কানাডা ব্যাংকে তালা ঝুলায় SHG গ্রুপের মহিলারা। অন্ধ্রপ্রদেশ সরকারের একটি ফরম্যাট ফর্মকে ব্যবহার করে SHG গ্রুপের মহিলা সদস্যদের অতিষ্ঠ করে তোলে লালজুরী কানাডা ব্যাংক কর্তৃপক্ষ। এই ফর্মের মধ্যে স্বাক্ষর নিয়ে উত্তেজনার সূত্রপাত। রাজ্যের কোনো ব্যাংকে এরকম ফর্ম ব্যবহার করা হচ্ছে না। দীর্ঘদিন ধরে লালজুরী কানাডা ব্যাংক কর্মীদের উপর অতিষ্ঠ স্থানীয় SHG গ্রুপের মহিলা সদস্যরা। ঋণ না পেয়ে চৈত্র মাসের শেষের দিকে মঙ্গলবার দুপুর 12টা নাগাদ ব্যাংক কর্মীদের ব্যাংকে রেখেই তালা বন্ধ করে দেয় আটটি SHG গ্রুপের মহিলা সদস্যরা। এ ঘটনার খবর পেয়ে স্থানীয় লালজুরী ব্লকের প্রাক্তন বিএসসি চেয়ারম্যান এবং বর্তমান বিএসসি চেয়ারম্যান তড়িঘড়ি করে চলে আসেন। তাদের সভ্য মানসিক দৃষ্টিভঙ্গিতে মহিলা সদস্যরা উৎসাহ পান। এরপর খবর পেয়ে চলে আসেন পুলিশ প্রশাসনের একাধিক কর্মীরা। এ ঘটনাকে নিরসনে আনতে উপস্থিত হন লালজুরী আরডি ব্লকের বিডিও সৌরভ আলম। ওনার সাথে ব্যাংক কর্মীদের মতামত নিয়ে আলোচনাক্রমে প্রকাশ্যে আসে যে আগামী মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে আটটি SHG গ্রুপের ঋণ পরিষেবা দেবে লালজুরী কানাডা ব্যাংক কর্তৃপক্ষ। এই উৎসাহ পেয়ে দীর্ঘ 2 ঘন্টা পর তালা খুলে দেয় SHG গ্রুপের সদস্যরা। এছাড়া স্থানীয় ব্যাংকের বৃদ্ধ গ্রাহক সহ একাধিক গ্রাহকদের সঙ্গে লালজুরী কানাডা ব্যাংক কর্তৃপক্ষ দুর্ব্যবহার করেন বলেও অভিযোগ রয়েছে।
আমরাই মারছি সবাই।
আপনারা মারছেন?
হ্যাঁ, সবাই মিলে আমরা মারছি তালা।
আচ্ছা, ব্যাংকের স্টাফ কি তো ভিতরে আছে?
ভিতরে আছে।
সবাই?
হ্যাঁ, সবাই আছে। তিনজন, শুধু তিনজনই আছে, তিনজনই আছে।
এখানে পুলিশ প্রশাসন এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
ওনারা কি বললো?
ওনারা কি বললো, এখন সমাধান যতটুকু নাই আমরা বাইরে তো কোথাও আলাপ করছে। এখন বুড়া তারা লোক আইতেছে দুইজন, এখন তোরা দুজন আওয়ার পরে আলাপ কথা, আমরা যদি সমস্যা, আমরা যে সমস্যাটা লোনের ব্যাপারে যে সমস্যাটা, এটা যদি সমাধান হয় তাহলে আমরা তালা খুলিয়া দিব।
কে আইব কইছে?
তারা উপরে দুজন আছে বলে।
ব্যাংকের?
হ্যাঁ, ব্যাংকের বড় মানে কি তারা যে উপরে লেভেলে যারা আছে।
আপনারা যে ফর্মটা দেওয়া হয়েছে, ফর্মটা আছে আপনাদের কাছে?
আপনার কাছে ফর্মটা আছে।
একটু ফর্মটা দেখান আমরা।
দেখো তো, দেখো।
স্যার, আজকে এখানে SHG গ্রুপের মহিলারা ব্যাংক লক করে দিয়েছেন ওনারা। তো আসলে কি কারণ এখানে লক করার, ব্যাংক লক করার কারণ কি?
অ্যাকচুয়ালি লালজুড়ি আরডি ব্লকে একটি ব্রাঞ্চ আছে, কানাড়া ব্রাঞ্চ বাজারে। তো দীর্ঘদিন ধরে আমাদের এখানে লোন দেওয়া হয় এসএইচজিদেরকে। তো বিগত কয়েক মাস আগে থেকে কানাড়া ব্যাংক থেকে একটা নিউ ফরম্যাট দেওয়া হয়েছিল, যেটা সাধারণত অন্য ব্যাংকগুলি ফলো করে না। তো এটা আমাদের টিআরএলএম সেকশন থেকে টেক আপ করার পরে আমরা দেখলাম যে অ্যাজ পার নর্মসে যে ফরম্যাটটা আমরা ফিল আপ করার কথা, সেখান থেকে এটা কানাড়া ব্যাংকের ফরম্যাটটা একটু আলাদা। তো ওই জায়গায় ওনাদের ক্লাস্টার কোঅর্ডিনেটর, আমাদের সিসিতে সিগনেচার লাগে, বাট ক্লাস্টার কোঅর্ডিনেটরদের কাছে এটার আলাদা করে কোনো পারমিশন নেই সাইন করার। তো আমরা এটা নিয়ে অলরেডি ব্যাংক থেকে ম্যানেজারদেরকে নিয়ে আমরা ব্লক লেভেল মিটিংও করেছিলাম। তো ব্যাংক থেকে এটা বলা হয়েছিল যে এটাকে সলভ করার ওনারা চেষ্টা করবেন। বাই the mean time আমাদের অ্যাডমিনিস্ট্রেশন তরফ থেকেও আমরা স্টেট গভর্নমেন্টের সাথে আলোচনা করি এবং সেখান থেকে আমরা রিপ্লাই পাই যে এটার জন্য আলাদা কোনো ফরম্যাট নেই, সেম ফরম্যাটটাই। তো কিন্তু ব্যাংক থেকে ওই জিনিসটাই বলা হচ্ছিল বারবার যে না, ওনাদেরকে ক্লাস্টার কোঅর্ডিনেটরদের সিগনেচার লাগে অ্যাজ এ উইটনেস। তো পরবর্তী সময় আমরা ওই ফরম্যাটটাকে আবার দেখলাম। অ্যাকচুয়ালি এটা এখানে যা দেখা গেছে প্রাইমা ফেসিতে, এটা একটা অন্ধ্রপ্রদেশ গভর্নমেন্টের একটা format, indemnity format. তো সেটার মধ্যে আমাদের সিসি যারা ক্লাস্টার কোঅর্ডিনেটর আছে, ওরা সিগনেচার করতে রাজি হয়নি। তো এরকম দীর্ঘদিন ধরে চলছিল কানাড়া ব্যাংকের, ওনারা কোনোভাবেই লোনটা ছাড়ছে না। যে কারণে আজকে এখানকার যারা SHG দিদিরা, ওনাদের একটা গ্যাদারিং করে এই জায়গাটা এটা লক করেছিলেন। তো যাই হোক, আমরা লাস্টে এসে কথা বলে কানাড়া ব্যাংকের যিনি AGM আছেন, ওনার সাথে কথা বলেছি এবং উনি এটা সিওরিটি দিয়েছেন যে মেয়ের ফার্স্ট উইকের মধ্যে উনি এটাকে সলভ করে দেবেন।
তো দীর্ঘ কতক্ষণ যাবত লক ছিল?
আজকে প্রায় সকাল 12টা থেকে প্রায় 2-2.5 ঘন্টা তো লক ছিল।
স্যার, আপনার পরিচয় জানবো।
আমি লালজুড়ি RD ব্লকের BDO Sourav Alam.
Thank you, sir.